আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব তা কি আপনি জানেন? চলুন আগে দেখে নিই আপনি কতটুকু জানেন। আপনি যদি কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের তিন নং প্রশ্নের গুণোত্তর ধারার অঙ্কটির সঠিক উত্তর জানতে চান তাহলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে ধাপে ধাপে অঙ্কগুলোর সমাধান করা হয়েছে। So let's jump to the video. Dear learner, সর্বপ্রথম আমরা অঙ্কের মধ্যে আমরা দুটি দুটি উদ্দীপক দেখতে পাচ্ছি, একটি এবং এই একটি। এখানে এই উদ্দীপকটি গুণোত্তর ধারা এবং এর আলোকে, এই দুইটি উদ্দীপকের আলোকে আমাদেরকে এই একটি এবং এই একটি, এই দুইটি অঙ্কের সমাধান করতে হবে। সর্বপ্রথম আমাদেরকে ক অংশে, এখানে যে ক অংশটি রয়েছে প্রশ্নের মধ্যে, সেখানে আমরা যদি একটু দেখি, লক্ষ্য করুন এখানে যে ক অংশটি রয়েছে সেখানে ক অংশের মধ্যে আছে আট, এগারো, চোদ্দো, সতেরো এবং এমতম পদের মান নির্ণয় করার জন্য। আমরা চলে যাচ্ছি অঙ্কের সমাধানে। লক্ষ্য করুন এখানে প্রদত্ত রাশি, মনে করি প্রদত্ত ধারাটির প্রথম পদ আট। আমরা কিন্তু লক্ষ্য করেছি ধারাটির প্রথম পদ আট, এ সমান আট, এবং সাধারণ অন্তর ডি সমান এগারো বিয়োগ আট সমান তিন। সুতরাং এমতম পদ, আমাদেরকে এমতম পদের মান বের করার জন্য বলেছে, এটি কিন্তু একটি সূত্র। তো এমতম পদ সমান A plus M minus one into D. তাহলে এর মান আমরা কত পেয়েছি? এর মান আমরা পেয়েছি A equal eight, D equal three. তাহলে যদি আমরা এখানে এর মানটা আট বসিয়ে দিই, ডি এর মান তিন বসিয়ে দিই, তাহলে আর আমাদের বাকি থাকে A plus M minus one into D, এটি মান হয়। এবং পরবর্তী লাইনে এই জায়গায় তিন একে তিন, এম একে এম, অর্থাৎ থ্রি এম থ্রি আর এম গুণ করলে থ্রি এম, থ্রি একে থ্রি। এবং এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে এইটের এইটটা হলো প্লাসের, এখানে থ্রিটা হলো মাইনাসের। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ করা লাগবে। তার মানে হচ্ছে এই আট থেকে এই তিনটে বিয়োগ করা লাগবে। তাহলে আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, এবং বড় সংখ্যা যেহেতু এইট এবং এর আগে যেহেতু প্লাস রয়েছে সেহেতু পাঁচের আগেও প্লাস থাকবে।
এখন আমরা খ খ অংশে চলে যাব। খ অংশে আমাদেরকে লক্ষ্য করুন, আমরা একটু প্রশ্ন থেকে ঘুরে আসি। বলা হচ্ছে এখানে দুই নং হতে বি এবং ডি, আমাদের দুই নংয়ের যে মানটি রয়েছে এইটি, এখানে এ দুই নংয়ের যে কাজটি সেটি হচ্ছে গুণোত্তর ধারা, এক নম্বর পয়েন্ট। নাম্বার টু হচ্ছে বি এর মান বের করতে হবে, ডি এর মান সরি ডি এর মান বের করতে হবে। তাহলে বি ডি এর মান এবং প্রথম পদ হচ্ছে আমাদের সিক্স। তাহলে আমরা খ অংশে চলে যাই, লক্ষ্য করুন খ অংশে তাহলে আমাদের ধারাটির প্রথম পদ হচ্ছে এ, আমাদের ধারাটির প্রথম পদ হচ্ছে এ, যেটার মান হচ্ছে ছয়। সুতরাং ধারাটির সাধারণ অনুপাত হচ্ছে আর, যেহেতু গুণোত্তর ধারা। সুতরাং আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ, এটি কিন্তু একটি সূত্র। এই যে বক্সের মধ্যে অংশটি, এটি কিন্তু একটি সূত্র, এটি কিন্তু তোমাদেরকে মুখস্থ করতে হবে। এনতম পদ সমান A R power N minus one, এবং এভাবে করি। সুতরাং দ্বিতীয় পদ, সুতরাং দ্বিতীয় পদ সমান B equal A R power two minus one equal six R. কীভাবে সিক্স আর হয় ডিয়ার লার্নার? লক্ষ্য করুন, এর মান কিন্তু ছয়, তাহলে এর এর মান যদি ছয় হয় তাহলে এখানে এখানে যে জায়গাটা আমাদের এ এ রয়েছে এটার মান কিন্তু আমাদের এখানে ছয়, এবং পাওয়ারটা কিন্তু আমাদের দুই থেকে এক গেলে এক, অতএব আর একে আর। এখন তৃতীয় পদ, তৃতীয় পদ সমান C equal A R three minus one. এটা আমরা কিভাবে করলাম? আমাদের যে এনতম পদের যে সূত্র সেই সূত্রের আলোকে এ আর এ আর লক্ষ্য করুন, এ আর এবং এ আর, তাহলে A R three minus one. এখন এখানে থ্রিটা কেন হলো? কারণ থ্রিটা হয়েছে কারণ এখানে তৃতীয় পদ, সেই জন্য উপরে পাওয়ারটা তিন হয়েছে। এবং থ্রি মাইনাস ওয়ান এটা কিন্তু আমাদের সূত্র, আপনারা লক্ষ্য করেছেন অলরেডি যে আমাদের এনতম পদের সূত্রের আলোকে এটি এসেছে। তাহলে তিন থেকে যদি এক চলে যায় তাহলে থাকে দুই, এবং এর মান যেহেতু ছয়, এখানেও এর মানটা আমাদের ছয় হয়ে যাবে। সুতরাং ধারাটির চতুর্থ পদ A R four minus one equal six R cube. আবার এখানে আমাদের এর মান সিক্স, আর এখানে চার থেকে এক গেলে পাওয়ার আমাদের তিন। আমরা এগুলোকে আমরা কি করব, সমীকরণ এক দুই তিন এভাবে করব এবং সর্বশেষটা চার চার নাম্বার দিব। সুতরাং পঞ্চম পদ D equal A R Five minus one equal six R four. এখানেও ঠিক সেম, এখানে এর মান যেহেতু আমরা ছয় পেয়েছি, এখানেও আমাদের এর মান ছয়। এখন পাঁচ থেকে আমাদের চার চলে যাবে, পাঁচ থেকে যদি এক চলে যায়, পাঁচ থেকে যদি এক চলে যায় তাহলে থাকবে চার, এখানে আমাদের চার। এখন আমাদেরকে আমরা যদি প্রশ্নটা থেকে ঘুরে আসি, আমাদের এখানে সিক্স আর কিউবটা আপনারা একটু লক্ষ্য করুন, এটা হচ্ছে চতুর্থ পদ। চতুর্থ পদের মধ্যে একশো বাষট্টি। আমরা একটু ঘুরে আসি প্রশ্নটা থেকে। প্রশ্নটা হচ্ছে, তাহলে এটা হলো আমাদের এটা হলো আমাদের প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে আমরা চতুর্থ পদে পাচ্ছি একশত বাষট্টি। তাহলে একশত বাষট্টি হচ্ছে আমার চতুর্থ পদ। তাহলে আমাদের এই জায়গায় চতুর্থ পদ হচ্ছে সিক্স সিক্স আর কিউব, চতুর্থ পদ হচ্ছে সিক্স আর কিউব। এইটি হচ্ছে আমাদের সিক্স আর কিউব হচ্ছে চতুর্থ পদ। তাহলে চতুর্থ পদ আমাদের হচ্ছে একশো বাষট্টি, আমরা একটু আগে পেয়েছি, আপনারা জানেন প্রশ্ন মতে সিক্স আর কিউব সমান একশো বাষট্টি। এখন এই যে সিক্সের সাথে আর, এটির কিন্তু সম্পর্ক হচ্ছে গুণের। এই দিকে সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে চলে আসলে সেটি হয়ে যাবে ভাগের, অর্থাৎ ছয় দ্বারা ছয় দ্বারা একশো বাষট্টিকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে ছয় দুগুণা বারো, তাহলে ষোলো থেকে বারো গেলে চার, আর থাকে দুই, ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ আমাদের সাতাশ। এই যে এখানে আমাদের সাতাশ হলো, এই যে এখানে আমাদের সাতাশ হলো, এই সাতাশ হলো আর কিউব, আমাদের সাতাশটা হলো আর কিউব। তো তাহলে আর কিউব সমান টোয়েন্টি সেভেন। এখন টোয়েন্টি সেভেনকে থ্রি আর কিউব হিসেবে কনভার্ট করা যায়। কিভাবে কনভার্ট করা যায় লক্ষ্য করুন, থ্রি থ্রি গুণন থ্রি গুণন থ্রি, তাহলে কত হয়? তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তাহলে হয় সাতাশ। তাহলে তিনটে তিন গুণ করলে হয় সাতাশ। সুতরাং উপরের কিউব এখানের কিউব এখানের কিউব কাটা গেলে সুতরাং আর থাকে আর সমান থ্রি। এখন আর সমান থ্রি হলে সমীকরণ এক দুই চার এর হতে পাই। আমাদের এখানে সমীকরণ এক দুই চারের দরকার নেই, আমাদেরকে বি এবং ডি এর মান বের করতে বলা হয়েছে প্রশ্নের মধ্যে। এবং বি এর মান কত? বি এর মান হচ্ছে, লক্ষ্য করুন, বি এর মান হচ্ছে সিক্স আর, তাহলে সিক্স আর এর মান হচ্ছে থ্রি, তাহলে আমাদের সিক্স তো আমাদের রয়েছে, যেমন এই জায়গা থেকে আমরা সিক্সটা নিয়ে আসব, আর এই আরের জন্য আমরা এখানে যেহেতু আর সমান থ্রি, আমরা এখানে আর সমান থ্রি দেব, তাহলে তিন ছয় আঠারো, তাহলে আমরা বি এর মান পাচ্ছি আঠারো। এবং ডি এর মান আমাদের দরকার, লক্ষ্য করুন আমাদের এই সি এর মানটা আমাদের টোটালি দরকার নেই, এখন ডি এর মানটা আমাদের দরকার। তো ডি এর মানটা কত? আমাদের ডি এর মানটা হচ্ছে এটা, ডি এর মানটা হচ্ছে A six R to the power four. তাহলে সিক্সের জায়গায় কিন্তু আমাদের সিক্সটা ঠিকই আছে, যেমন এখানে সিক্স, এখানে কিন্তু আমাদের সিক্সটা ঠিকই আছে। আর আর এর মান হচ্ছে আমাদের থ্রি, কীভাবে আর সমান থ্রি এখানে আছে, আর সমান থ্রি, উপরে পাওয়ার হচ্ছে ফোর। তাহলে উপরে যদি পাওয়ার ফোর হয় তাহলে এখানে three to the power four, এটার অর্থ হচ্ছে তিন চারটা গুণ করলে একাশি হয়, তিন তিরিকা নয়, তিন তিরিকা নয়, নয় নং একাশি, তার মানে একাশি এবং ছয় গুণ করলে ছয় একে ছয় এবং ছয় আট আটচল্লিশ হয়, তাহলে চারশত আটচল্লিশ। সুতরাং বি সমান আঠারো, বি সমান আঠারো এবং ডি সমান এক চারশত ছিয়াশি। এখন গয়ের অংশে আমরা প্রশ্নের মধ্যে আবার চলে যাচ্ছি। প্রশ্নের মধ্যে বলা আছে যে এক নং হতে এক নং হতে প্রমাণ করো যে এত সমান টু এবং পি এবং কিউ সমান হতে পারবে না। আমাদেরকে একটি সত্য দিয়েছে পি এবং কিউ সমান হতে পারবে না। তো আমরা লক্ষ্য করুন দেওয়া আছে, এটি প্রশ্নের মধ্যে দেওয়া আছে এই অংশটা, এবং প্রশ্নের বাম পাশে ঠিক যেগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের কিন্তু কন্টিনিউয়াসলি থাকবে, এবং ডান পাশে আমাদের যেই কাজটা হবে, লক্ষ্য করুন ডান পাশে আমাদের যেই কাজটা হবে ফি পাওয়ার মাইনাস ওয়ান, এটার জন্য আমরা মাইনাসের জন্য ভাগ হবে, এই জায়গায় যে বাঘটি আছে এই বাঘটি মাঝখানের, এবং উপরে ওয়ান এবং নিচে পি হবে। এরপরে আবার ঠিক কিউ পাওয়ার মাইনাস ওয়ান, এটার জন্য ঠিক তেমনি এখানে যে মাইনাসটা রয়েছে মাইনাসের জন্য আমাদের বাঘ চিহ্ন হবে এবং উপরে ওয়ান নিচে কিউ হবে, এবং ফি এবং কিউ যোগ গুণ করলে ফি এবং কিউ যদি আমরা লসাগু করি তাহলে আমাদের ফি কিউ দাঁড়ায় আমাদের এই জায়গায় ফি কিউটা। এখন পি কিউ এবং আমরা পরবর্তী কাজটি আমরা কি করব, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণন। তো হর দিয়ে ভাগ লব দিয়ে গুণন করলে আমাদের উপরে উপরে আমাদের আমাদের যেটা হয় সেটা হলো পি কিউ হচ্ছে হরে এবং উপরে হচ্ছে কিউ প্লাস পি, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করার ফলে আমরা এটা পাই। এবং আমরা এই অংশটাকে আমরা বিপরীতকরণ করব, বিপরীত সরি আমরা এই অংশটাকে আমরা বিপরীতকরণ করব, অর্থাৎ ছয় উপরে ছয় পরের লাইনে চলে যাবে নিচে, এখানে লক্ষ্য করুন ছয়টা নিচে আর এক্সটা আমাদের উপরে, সরি নিচে, এক্সটা চলে যাবে উপরে। এই যে দেখুন এক্সটা উপরে এবং এখানে পি প্লাস কিউ উপরে, এখানে পি প্লাস কিউ নিচে চলে যাবে, কারণ আমরা বিপরীতকরণ করেছি। এবং পি কিউ এটা হচ্ছে উপরে, এটা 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 আছে নিচে, এটা চলে যাবে উপরে। আমরা বিপরীতকরণ তো করলাম, করার পরে আমাদের যেটা দেওয়া রয়েছে যে আমরা এখানে আর আর আমরা গুণ করব সিক্স এবং সরি সিক্স এবং পি কিউকে আমরা গুণ করব, তাহলে উপরে হবে সিক্স পি কিউব, এই অংশটা সিক্স পি কিউব আর আর গুণ করার ফলে। এবং এখানে আমরা থ্রি পি দ্বারা আমরা কি করব, ভাগ করব। তো এখানে এই এক্সটাকে থ্রি পি দ্বারা ভাগ করলে এখানে সরাসরি আছে, আর এখানে সিক্স লক্ষ্য করুন সিক্স পি কিউ এটাকে যদি আমরা থ্রি পি দ্বারা ভাগ করি তাহলে এখানে থ্রি এখানে পি, তাহলে পি পি কাটা তিন দুগুণে ছয়, তার মানে উপরে থাকে টু কিউ। এখানে এই জন্য এখানে আমাদের টু কিউটা হলো, এটা কাটাকাটি করে টু কিউ হয়েছে লক্ষ্য করুন, এবং নিচে আমাদের পি প্লাস কিউ। এবং এটা এর পরের লাইনটা আমরা কি করব, এটা আমরা যোজন বিয়োজন করব। তো যোজন করলে তাহলে প্রথমে এক্স, তারপর হচ্ছে নিচের হর যেটা রয়েছে থ্রি পি, তাহলে এক্স প্লাস থ্রি পি, আর বিয়োজন করলে এক্স মাইনাস থ্রি পি। এখানে টু কিউ যোজন করলে টু কিউ, এরপরে হচ্ছে যোজন করলে পি প্লাস কিউ, তাহলে two plus two Q P plus Q, আর বিয়োজন করলে টু কিউ, লক্ষ্য করুন two Q minus P minus Q, এটাকে মাইনাস মাইনাসে মাইনাস প্লাসে এখানে মাইনাস হবে। এবং এখানে এই অংশটা ঠিক যেমনি আছে পরের লাইনে তেমনি থাকবে। আর এর পরের অংশে লক্ষ্য করুন এখানে টু কিউ রয়েছে, টু কিউ, আর এখানে একটা রয়েছে কিউ, অর্থাৎ দুইটা কিউ এবং একটা কিউ, মোট তিনটে কিউ হয়, তাহলে যোগ তিনটে কিউ, আর এখানে একটা রয়েছে পি, এই পিটা আমরা সামনে নিয়ে আসলাম। পরের লাইনে নিচে একটু আপনারা লক্ষ্য করুন দুইটা কিউ থেকে একটা কিউ চলে যাবে, দুইটা কিউ থেকে এই যে দুইটা কিউ, একটা কিউ মাইনাস হবে বিয়োগ হবে, তাহলে দুইটা কিউ থেকে একটা কিউ চলে গেলে আটটাকে একটা কিউ, এই জায়গায় আছে একটা কিউ এবং একটা মাইনাসের ফিটা থাকবে, এটা হচ্ছে এই জায়গায় মাইনাসের ফিটা, এখানে মাইনাসের ফিটা থাকবে। তাহলে এখানে আমরা এটা এক নম্বর সমীকরণ দিলাম। আবার ঠিক সেম কাজটা, ঠিক সেম প্রসেস, এক্স ইকুয়াল এই যে এই অংশটা X equal six P Q divided by P plus Q, এই অংশটা আবার আমরা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আবার এখানে আমরা টু কিউ দ্বারা, আগে আমরা টু পি দ্বারা ভাগ করেছি, এখন আমরা টু কিউ দ্বারা ভাগ করব। তো টু কিউ দ্বারা ভাগ করলে এক্সের নিচে সরি থ্রি কিউ দ্বারা ভাগ করবো, তাহলে এক্সের নিচে থ্রি কিউ, এবং এখানে আবার কাটাকাটি করে, কারণ তিন দুগুণে ছয় হয় এবং কিউ কিউ কাটাকাটি করলে আর থাকে ফি, সুতরাং টু ফি। তাহলে এখানে এরপরে আমাদের কাজ হলো যোজন বিয়োজন করা। আমরা এখানে যোজন বিয়োজন করেছি, লক্ষ্য করুন এখানে এক্স প্লাস থ্রি কিউ এটা হচ্ছে যোজন, এক্স মাইনাস থ্রি কিউ এটা হচ্ছে বিয়োজন। এখানে two P plus P Q, two P plus P Q এটা হচ্ছে যোজন, two P minus P minus Q. এখানে লক্ষ্য করুন এখানে প্লাস রয়েছে, এখানে কিন্তু মাইনাস রয়েছে। কীভাবে? মাইনাসে প্লাসে, এই যে মাইনাস আর এই যে প্লাস, মাইনাসে প্লাসে এখানে আমাদের মাইনাস হয়েছে। এখন যোজন বিয়োজন করার ফলে আমাদের পরবর্তী লাইনটা একটু একটু খেয়াল করুন, আমাদের এখানে যে X plus three Q X minus three Q এটা রয়েছে, এটা আমাদের নিচের লাইনও ঠিকঠাকভাবে যাবে, এবং এই জায়গায় টু ফি এবং এই জায়গায় ফি, অর্থাৎ দুইটা ফি এবং একটা ফি মিলে তিনটে ফি হয়, এটা আমরা এখানে লিখলাম তিনটে ফি, আর আমাদের কিউটা এখানে ঠিকই থাকবে কিউ। এবং নিচে লক্ষ্য করুন দুইটা ফি থেকে হরে একটা ফি বাদ যাবে আর থাকবে একটা ফি, এবং মাইনাস কিউ মাইনাস কিউটা যথারীতি থাকবে। এখন সমীকরণ যে আমরা এক পেলাম, কোথায় পেয়েছি সমীকরণ এক? সমীকরণ এক পেয়েছি এই জায়গায়। সমীকরণ এক এবং সমীকরণ দুই, দুইটা কোথায় পেয়েছি? দুই পেয়েছি এই জায়গায়। আমরা এখন যোগ করব, কি করব? যোগ করব। তো চলুন, এক হচ্ছে এইটা যে X plus three P, X plus three P divided by X minus three P, এটা আমরা এখানে, তারপরে আমরা কি করব, এখানে আমরা যোগ দিব। কেন আমরা সমীকরণ এক এবং দুই যোগ করেছি? দুইয়ের মধ্যে কি আছে? X plus three P three Q divided by X minus three Q, তাহলে এখানে X plus three Q divided by X minus three Q. এরপর হচ্ছে three P plus Q, three P plus এক নম্বর সমীকরণে আমরা আগে যাব, P plus three Q, P plus three Q, P minus Q, এটা এখান থেকে এক নম্বর থেকে আনি এ বসাবো যোগ, কারণ আমরা যোগ করছি। এরপর হচ্ছে সমীকরণ দুইয়ের three P plus Q, three P plus Q, P minus Q, এটা আমরা এখানে বসিয়ে দেব। এরপরে লক্ষ্য করুন এখানে কিন্তু প্লাস রয়েছে ডিয়ার লার্নার। এখন এই জায়গার যে অংশটা P plus three Q, Q minus P, এটা আমরা ঠিক যেভাবে আছে P plus three Q divided by P minus Q, এটা আমরা ঠিকই রাখবো। আর এখানে যে আমাদের প্লাসটা, এটাকে আমরা মাইনাস করে দিব। কিভাবে মাইনাস করব লক্ষ্য করুন, এই জায়গায় অনেক স্টুডেন্ট ভুল করে। এখানে মাইনাস কিউর কিউর আগে মাইনাস রয়েছে, আমরা এখানে কিউর আগে প্লাস করব। তাহলে প্লাসে এবং প্লাসে মাইনাসে আমাদের কিউর আগে প্লাস, আমাদের কিউর আগে প্লাস এবং উপরে হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে ঠিক আছে। এবং পি এর আগে প্লাস এবং এটাকে আমরা পি এর আগে মাইনাস করে দেব, তাহলে আমাদের এটা অঙ্কটা ঠিক থাকবে। তাহলে Q minus P, Q minus P দুইটা জায়গা থেকে একটা জায়গায় আমাদের কিউ মাইনাস পি আমাদের কী হবে কমন। কমন হওয়ার পরে এরপরে P plus Q, P plus three Q এটা আমরা লিখবো। এখানে মাইনাসটাও আমাদের ঠিকঠাকভাবে আসবে। আসার পরে এখানে থ্রি পি, এখানে প্লাস রয়েছে, আমাদের এখানে মাইনাস করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস। এরপর লক্ষ্য করুন এখানে পি এবং কিউ দুটো জায়গায় আমাদের একটু সামঞ্জস্যতা রয়েছে। এখানে তিনটে পি এবং তিনটে কিউ রয়েছে, তাহলে তিনটে কিউর যে জায়গাটা লক্ষ্য করুন, তিনটে কিউ থেকে একটা কিউ বাদ, তাহলে আর থাকে দুইটা কিউ, ব্র্যাকেটে লিখলে টু ব্র্যাকেট কিউ। এবং লক্ষ্য করুন তিনটা মাইনাস কিউ এবং একটা মাইনাস কিউ, তাহলে মাইনাসে মাইনাসে সরি প্লাসে থ্রি কিউ এবং মাইনাসের কিউ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস অর্থাৎ বিয়োগ হবে। তিনটে কিউ থেকে একটা কিউ চলে গেলে দুইটা কিউ, তাহলে এখানে টু এবং কিউ গুণ করলে টু কিউ হয়। তাহলে আমরা যদি এখন কাটাকাটি করি, কিউ মাইনাস পি এই এই অংশটা, কিউ মাইনাস পি উপরের এই অংশটা এবং নিচের এই অংশটা কাটাকাটি করি, এই অংশ এই অংশ যদি কাটাকাটি করি আর থাকে টু। তো আমাদের এই যে অংশটা এটা হচ্ছে টু। ডিয়ার লার্নার, অঙ্কটি কেমন লেগেছে? যদি ভালো যদি আপনাদের এই অঙ্কটি ভালো লাগে এবং বিভিন্ন বোর্ড প্রশ্নের সমাধান যদি আপনারা জানতে চান, তবে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।